প্রতি বছর বেনিফিট হিসেবে দেওয়া বিলিয়ন বিলিয়ন পাউন্ড বাঁচানোর জন্য ব্রিটিশ সরকার নানা ধরনের পলিসি হাতে নিয়েছে। তার একটি পলিসি হলো পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা পিআইপি সহ অন্যান্য বেনিফিট পেমেন্টধারী কমিয়ে দেওয়া। এতে বেনিফিট পাওয়া রুলস কঠিন করা হবে। এছাড়া পিআইপি পেমেন্ট পেতে মেডিকেল ডকুমেন্টের ক্রাইটেরিয়া কঠিন করা হবে। সরকার জানিয়েছে, ডিসাবিলিটি সমস্যার কারণে দেওয়া পিআইপি বেনিফিট দুই হাজার উনত্রিশ সাল নাগাদ বছরের ষাট শতাংশ বাড়তে পারে। এতে অতিরিক্ত পঁয়ত্রিশ বিলিয়ন পাউন্ড খরচ হবে। টেলিগ্রাফ বলছে যে চ্যান্সেলর র্যাচেল রিভস সিভিল সার্ভে সার্ভেন্টদের বলেছেন যে তিনি তার আনপ্রোটেক্টেড ডিপার্টমেন্টগুলোতে বড় ধরনের কাটছাঁট করতে চান এবং এর অংশ হিসাবে ডিডব্লিউপি কর্তৃক দেওয়া কিছু বেনিফিট কাটছাঁট করা হবে। এই ক্র্যাকডাউনে ডিসাবিলিটি বেনিফিট পাওয়ার ক্ষেত্রে নিয়মকানুন কঠিন করা হবে। পাশাপাশি যারা অতিরিক্ত পেমেন্ট পায় তাদের পেমেন্ট কমিয়ে দেওয়া হবে। নতুন পরিবর্তনগুলো এই বছরের শেষের দিকে প্রকাশ করা হবে। মার্চ মাসের বাজেটে এবং জুনে স্পেন্ডিংয়ের রিভিনিউ রিভিউর ওপর প্রতিটি ডিপার্টমেন্টের ব্যয় করার পরিমাণ নির্ধারণ করা হবে। জানা গেছে, যারা পিআইপি পেমেন্ট পায় তারা জীবনযাপনের অতিরিক্ত খরচ কভার করতে বছরে নয় হাজার ছয়শো পাউন্ড পর্যন্ত পেমেন্ট পায়। তবে দুই হাজার তেইশ সালে মেন্টাল হেলথ ডিসাবিলিটি জনিত সমস্যার কারণে প্রতি মাসে পাঁচ হাজার হাজার তিনশো পাউন্ড পেমেন্ট দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তখন থেকেই মূলত বেনিফিট স্পেন্ডিং ব্যয় বেড়ে যায়। নির্বাচনের আগে কনজারভেটিভ পার্টির সরকার পিআইপি পাওয়া মানুষের সংখ্যা কমানোর পরিকল্পনা করে। এখন লেবার পার্টির নতুন সরকারও একই পলিসি হাতে নিয়েছে বলে জানা গেছে। রুমানা রাখি, Runner Tv, London.